অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝে তবু প্রাণ যে কেমন করে।
Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ পরিবারে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে দুপুর 1:30, সবাইকে জানাই শুভ দুপুর। তো আমরা এখন এসে গেছি একটা হোটেলে দুপুরের খাবার খেতে। তো এখানে দেখো ফার্স্ট টাইম দিয়ে চলে গেছে ভাত, ডাল আর একটা আলু পোস্ত, আর এখানে একটু পেঁয়াজ, একটু লেবু আর আলু ভাজা, আর এখানে দিয়ে গেছে পুঁই আলু তরকারি। তো ফার্স্ট টাইম এটাই দিয়ে গেছে।
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে।
এইদিকে দেখো আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো আমরা মেলা থেকে একটু বেরিয়ে এসেছি, আর বেরিয়ে আসার পরে কিন্তু হিন্দু হোটেল পেয়ে গেছি। তো ওখানেই সবাই মিলে একসঙ্গে দুপুরে লাঞ্চ করে নিচ্ছি। তো বাবা ছিল এখানে, আমি ছিলাম, আর কাকা ছিল, আর একটা কাকু ছিল। তো সবাই মিলে একসঙ্গেই খাবারটা খাচ্ছি। তো আমাকে ফার্স্ট টাইম অনেকটা ভাত দিয়ে চলে গেছে, কিন্তু এতটা ভাত তো আমি খেতে পারবো না, কিন্তু ফার্স্ট টাইম দিয়ে চলে গেছে, কিছু বলার নেই, কি আর করতে পারি। তো এখানে মোটামুটি ভিড় রয়েছে, রান্নাগুলো মোটামুটি ঠিকই ছিল, কারণ আমরা তো বাঙালি। তো এখানে দেখো আবার একটা ডিম দিয়ে গেছে, আর লাস্ট দিয়ে গেছে চাটনি। তো বেশ মোটামুটি খাবারটা ঠিকই ছিল, কারণ বাঙালি আর কি, ভাত ডাল তো আর আলু পোস্তই তো অনেক, তাই না? তো আমার পেটের একটু সমস্যা ছিল, তো এইটুকুনি খেয়েছি।
তো গাইস এখন বেজে গেছে 6:30, আর এই তো মানে রেস্ট করে উঠলাম। আর এখানে এসে গেছে সীমাদি, এই যে এই কিছুক্ষণ আগেই এসছে। জাস্ট আমি বাথরুমে ছিলাম, তো দিদি খোঁজ করছিল, এখানে একদম তালাচাবি মারা ছিল আর কি গেটে, সেই জন্য। তো এখন এই যে সব মেলার মতো করে নামিয়ে রেখেছি আমাদের সংসার। তো এবার আজকে যাওয়ার পালা, আজকেই শেষ গান। বাবা কি সীমাদি এখন কথা বলছে আমার জিজুর সঙ্গে, খুব ব্যস্ত। তো সব এইটা ঘর না আগুনের গুলা ঠিক বুঝতে পারছি না গাইস, প্রচন্ড গরম এখানে। তো এখানেই রয়েছি, আর জল খেয়ে এখানে স্নান করেছি, জল খেয়েছি, তারপর নিজেকেই নিজে যেন মানে কেমন একটা কি বলবো, গলা ধরে গেছে, তারপর মাথা ব্যথা করছে, অনেক প্রবলেম দেখা দিচ্ছে। তো এগুলো দেখো সব গুছিয়ে নেব। আর এখন এবার আমরা রেডি হয়ে যাব, রেস্ট অনেকক্ষণ হয়ে গেছে, এবার রেডি হয়ে নেবো, তারপর চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হাজার খুশির মাঝে তবু প্রাণ যে কেমন করে, যায় না জানি ভোলা।
এইদিকে দেখো আমার মেকআপ কমপ্লিট, আর এইদিকে দিদিও মেকআপ করতে করতে একটা ফোন এসে গেছে, তাই কথা বলছে। কারণ আমাদের স্টেজে যেতে হবে ঠিক 8টা, 8:30, 9টার মধ্যেই কিন্তু আমাদের গান শুরু হয়ে যায়। তো আমরা রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখো আমি মেকআপ করে একদম ফুল মানে মেকআপ হয়ে গেছে, কারণ মেকআপ করতে অতটা ভালোবাসি না, কিন্তু স্টেজে থাকতে হয় সেই জন্য একটুখানি করতে হয়। কারণ আমি এতদিন ইউটিউবে ভিডিও বানাচ্ছি কিন্তু কোনোদিনও মেকআপ করিনি, কারণ এখন একটু মেকআপ করতে হয়, যেহেতু অনেক মানুষের সামনে থাকি, তো সেই জন্য। তো এইদিকে দিদি ফোনে কথা বলা শেষ হয়ে গেলে দিদিও মেকআপটা করে নেবে। তো চলো দেখো।
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে।
তো আমরা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছি, আর এই যে সীমাদি রেডি হয়ে গেছে একদম। কিছু বলবো না, ধরে দাঁড়িয়ে আছে।
ও তুমি ইয়ে করছো, আমি তার আমি ভাবলাম ছবি তুলবে। এটা করো, আমি ভাবলাম ছবি তুলবে।
তো একদম এই দেখো, এই দেখো সীমাদি কেমন সাজগোজ করেছে একদম আজকে ব্ল্যাক।
হাই, সবাই ভালো আছো তো? আমরা এখন প্রোগ্রামে যাচ্ছি, সবাই আশীর্বাদ করো আমাদের অনুষ্ঠান যেন ভালো হয়, আমরা যেন ভালোভাবে গান করতে পারি, সবার মনোরঞ্জন করতে পারি। আমি বুঝতে পারিনি ও ভিডিও করছে, আমি ভাবলাম ও ছবি তুলছিল।
কি দারুণ লাগছে না দিদিকে দেখতে? তো চলো দেখা হচ্ছে ওখানে, দেখি ওখানে ক্যামেরা করতে পারলে ক্যামেরা করবো, আর না পারলে কিছু করার নেই।
যাই হোক, সবাই ভালো থেকো।
তো চলো ওখানেই যাওয়া যাক।
এগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝে তবু প্রাণ যে কেমন করে। যাই না জানি ভোলা ঘরের ঠিকানা।
এখন আমরা এসে গেছি একটা মোরব্বার দোকান। তো অনেক দোকান রয়েছে এখানে, কিন্তু এই দোকানেই এসেছি কারণ এই দোকানে মোরব্বাটা অনেক সুন্দর লাগছে, একদম টাটকা। আর এখন গান শুরু হতে দেরি রয়েছে, তাই জন্য আগে এটা কিনে নিচ্ছি। আর এইদিকে দেখছো এই লাল জিনিসটা কিনে যে কি ফেরে পড়েছি কি বলবো তোমাদের, এত বাজে খেতে, বুঝতে পারিনি যে এত বাজে হবে, না হলে কোনোদিনও নিতাম না। এটা যদি কেউ আর ফ্রিতেও দেয় তবু কোনোদিনও কিনবো না, কারণ এটা 500 নিয়েছিলাম, তো খুবই খেতে বাজে। এখন আমার বাড়িতে কিছুটা রয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর খেতে ততটাই খারাপ।
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে।
এইদিকে দেখো আমাদের কেনা কমপ্লিট হয়ে গেছে। তো মুরব্বাটা এখানে 1 কিলো নিয়েছি, 100 টাকাই কেজি। আর ওইদিকে যে লাল কালারের ছিল ওটাও 100 টাকা কিলো ছিল, তো ওখানেও 500 নিয়ে নিয়েছি। তো বাবাকে বললাম তুমি এগুলো রুমে গিয়ে রেখে দিয়ে আসো, আর আমি পয়সাটা মিটিয়ে দিয়েছি। তো গান যেহেতু একটু দেরিতেই শুরু হবে, তো সেই জন্য বাবার সঙ্গে একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। তো বাবাকে সবগুলোকে গুছিয়ে দিয়ে দিলাম। আর রাতের বেলায় কলসিটা হয়তো কিনতে পারবো না। আর এইদিকে দেখো গান শুরু হয়ে গেছে। তো এখানে এখন মানুষজনের ভিড় একটু অল্প অল্পই রয়েছে। তো এখানে ফার্স্ট টাইম এই দাদাটাই উঠেছে, তো এই দাদাটা 3-4টে গান করবে, তারপরে আর একটা দাদা আছে সে উঠবে। আর সবাই তো এটা জানে সব জায়গাতে লেডিস ফার্স্ট। তো এখানে এই দাদাটা গান ছেড়ে নিজে ইউটিউবে ভিডিও বানাচ্ছে, তো দাদাটা মোবাইল দিয়েই বানাচ্ছে। তো এখানে আর একটা দাদা রয়েছে, তো সে গাইছে।
ওই আমার সোনার কাশ্মীরে ওই আরো দিদি সাধকের বাণী বাবা তার মুখে শুনি।
এবার দেখো পুরো মাঠটা মানুষে ভর্তি হয়ে গেছে। তো এখন যেহেতু লেডিস উঠেছে সেই জন্যই হয়তো। তো এখানটা দেখো দেখা যাচ্ছে না সেইভাবে লাইটের জন্য, কিন্তু অনেক মানুষ ছিল, দুই ধার দিয়ে মানুষ বসেছিল, চারিদিকে মানুষ ছিল, তো অনেক মানুষের ভিড় ছিল, কারণ লেডিস উঠেছে সেই জন্য হয়তো। যাই হোক, তো গান সত্যিই খুব ভালো হয়েছিল ওখানে সেই দিন। তো দেখো মানুষের ভিড় দেখো খুব সুন্দর। তো এখানে যখন লাস্ট গান চলে বা শেষে একটু রং চলে তখন হয়তো সবাই একটু নাচানাচি করছে, এই আর কি আনন্দ করছে।
পাগল বাবারি।
এইদিকে দেখো একদম সকাল হয়ে গেছে গান শেষ হতে। তো আজান দিয়েছে, সঙ্গে সঙ্গে গান শেষ করেছে। তো একদম ভোরবেলা। তো এখানে এখনও মানুষজন রয়েছে। তো আমরা এখন চলে যাব রুমে, তারপর সব চেঞ্জ করব, তারপরে আবার এখানে আসব। তো এখানে গানও খুব সুন্দর হয়েছে আর সকলে খুব ভালোবাসা দিয়েছে।
ছবি তুলি নাই তো, ভিডিও করছি। দেখে ছবি তোলার জন্য ডাকে। তো আমাদের গান শেষ হয়েছে একদম সকালে, আর আমরা এখন বাড়ি রওনা দিচ্ছি। বাবার কাছে ব্যাগ আছে, দিদির কাছে আছে, আর গাড়ি দাঁড়িয়ে আছে ওই সামনে, সব মেশিনগুলো চাপাচ্ছে ওখানে। তো সারা রাত ঘুম হয়নি, চোখের কি অবস্থা। শিল্পী মানুষটার আবার ঘুম আছে নাকি? তো রাতের বেলা কিছু খাওয়াও হয়নি আজকে। কি করে খাবো? ওই রকম র্যাম র্যাম বাজার চলে খাওয়া যায়? পুরো ভিডিওটা তো দেখলে বুঝতেই পারছো তাই না কি চলছে। তো চলো দেখি মালগুলো ওঠানো হলো কিনা।
যাই না জানি ভোলা ঘরের ঠিকানা,
তো এখানে দেখো সব গাড়িতে উঠাচ্ছে, তো গাড়িতেই যাবে মালগুলো বা ব্যাগগুলোকে সব উঠিয়ে দেবো। আর আমরা ভাবছি বাসেই যাব। তো চলো দেখো
হাজার খুশির মাঝে তবু প্রাণ যে কেমন করে, যাই না জানি ভোলা।
এইদিকে দেখো নানান রকম জিনিস বিক্রি হচ্ছে। তো আমি যেটা নিতে এসেছি সেটা হলো মাটির কলসি। তো এখানে কলসিগুলো দেখছি সন্ধ্যে থেকেই নামানো রয়েছে। তো এখানে আমি দুটো কলসি নেব, কারণ মাস্টার কাকা বউ আমাকে কালকে ফোন করে বলে দিয়েছে ওনার জন্য যেন আমি একটা কলসি নিয়ে যাই আর আমার জন্য একটা নিচ্ছি। তো আমি যেহেতু কলসি বুঝি না, মানে বুঝতে পারছি না মাটির জিনিস কেমন করে নেব, তো মাস্টার কাকু সীমাদিকেও পাঠিয়ে দিল যে তুমি একটু সোনালিকে হেল্প করো বা দেখে দাও। তো মাস্টার কাকু হয়তো ওইদিকে কাজে ব্যস্ত রয়েছে, তাই হয়তো আসতে পারেনি। আর আমি তো মাটির জিনিস চেনার ভচ্চার। তো সীমাদি বলছে এটা যখন পছন্দ হচ্ছে না তাহলে এইগুলোকে দেখো। তো এইগুলোকে তুলতেই দেখি অনেক বড় মুখ, আর তোমরা দেখতে পাচ্ছ কেমন বিচ্ছিরি লাগছে। তো আমি হয়তো মাটির জিনিস চিনি না এটা ঠিক, কিন্তু সৌন্দর্যটা অবশ্যই চিনি যে কোনটা সুন্দর লাগছে। আর সীমাদি শুধু বড় বড় মুখগুলো জ্বালার মতো সেইগুলোকে দেখছে। তো আমি এইখানে কলসিগুলো পছন্দ হচ্ছে না, আর যদিও হয়েছিল পছন্দ, ছোট ছোট মুখ দেখে নেব ভাবছিলাম, কিন্তু সবসময় খালি ফুটো দেখা যাচ্ছে, তো সেই জন্যই হয়তো এখানে কলসিগুলো পছন্দ হচ্ছে না। তো আমি বললাম আরও বাড়িতে রয়েছে, তো সেইগুলো একটু দেখান। তো সেইগুলো কি দেখাতে নিয়ে যাচ্ছে, এই যে খালি ফুটো বেরোচ্ছে, মাটির জিনিস অনেকই নষ্ট রয়েছে দেখছি। তো ওখানে চলে যাব এখন, তো ওখানকারগুলো দেখবো। আর সীমাদিকে দেখতে বলেছে, ও তো চলে গেছে গল্প করতে ওই পাশ দিয়ে, তো আমাকেই এখন দেখে নিতে হবে, কিছু করার নেই। তো এখানে যখন দেখছি সে একই প্রবলেম, সেই ফুটোই দেখা যাচ্ছে। তো ওই দাদাগুলো বলছে যে এই কলসিগুলো কোনো ভরসা নেই। তো তখন ওই যে বিক্রি করছে যে মহিলা, সেই দিদিটা বলছে আরে মানুষের ভরসা নেই, কলসির কী করে ভরসা থাকে। তো এটাও একটা ঠিকই বলেছে। তবু যখন একটা জিনিস আমি দাম দিয়ে কিনছি অবশ্যই একটু দেখে নেবো কি, তাই না? তো সেই জন্য একটু দেখে নিচ্ছি। তো এখানে কলসিগুলোর দাম বলেছে 130 টাকা করে। তো এই দাদাগুলো বলছে একটু কম দাম নাও, কারণ সকালবেলা বইনের সময়। তো তাও বলছে না, আমার বিক্রি হোক বা না হোক আমি এই রেটই নেব।
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে।
তো এখানে মানুষগুলো দেখো খুবই ভালো মনের, তো আমাকে এখানে হেল্প করছে, কলসিগুলো দেখে দিচ্ছে। আমি দেখতে পারছি না, মানে বুঝতে পারছি না, তারপরেও কিন্তু আমি এখান থেকে কলসি নিয়েই যাব, কারণ মাকে আমি অনেক দিন আগে থেকেই বলছি যে আমাকে কলসি এনে দাও, বা কলসিতে জল খেতে ইচ্ছে করছে বা খাবো, সবাই খাচ্ছে আমিও খাবো, কিন্তু মা তো হাটে থেকে নিয়েই আসছে না। তাই ঠিক করেছি ওখানে গেলেই একটা কলসি নিয়ে আসবো। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার পাশে বাড়ির ঠাম্মা একটা নিয়ে এসছে কলসি, তো খুব সুন্দর জল খেতে ভালো লাগছে, বাট অনেক ঠান্ডা জলটা। তো এখানে দেখো আমি দুটো কলসি নিয়ে নিয়েছি। তো এখানে বলছি যে এখানে 100 টাকা করে নাও বা 90 টাকা করে নাও, কিন্তু কোনো মতেই নিতে চাইছে না, বলছে না আমার একই দাম। তো এখানে দাদাগুলোও বলছিল একটু রেটটা কমালেও কমাতে পারো, কিন্তু বলছে না আমি কমাতে পারবো না, আমি একই দাম নেব। তো এখানে অনেক কথা বলে বলে বলছে তোমায় নিতে হবে না। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমার লাস্ট দাম হচ্ছে তুমি 130 টাকা বলেছো, তো আমি এখানে 100 টাকা করে দুটো দিচ্ছি, মানে 200 টাকা দিচ্ছি দুটো নিচ্ছি। তো কলসি দুটো আমি একই রকমেরই নিয়েছি, তো দুটো নিলাম। তো এই যে রেগে গেছে মহিলাটা, বলছে যে না হবেই না, দিতে পারবো না। কিন্তু আমি বলেছি দেখুন এটা সকাল টাইম আর আমি 100 টাকা করে দিচ্ছি, দুটো কলসি দুটো দিয়ে দিন। তো নিয়ে নিয়েছি। তো এখানে আমি পয়সাটা দিয়ে দিলাম। তারপরেও দেখছি একটুখানি মনে হয় কি কি দেখা যাচ্ছে। তো আমাকে যদি কেউ কোনো জিনিস আনতে দেয় তো অবশ্যই শুধু কলসি বলে না, যে কোনো জিনিস তো আমি চেষ্টা করব তার জিনিসটা অনেক সুন্দর হোক, বাট আমার জিনিসটা খারাপ হলেও কোনো সমস্যা নেই। আমার জিনিস যদি একটুখানি খুঁত থাকে বা সমস্যা থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু যে আমাকে ভরসা করে কিনতে দিয়েছে বা যে আমাকে ভরসা করে আনতে দিয়েছে তারটা যেন অবশ্যই সুন্দর থাকে। তো সেই জন্য দুটো কলসি আমি এখানে নিয়ে নিয়েছি আর পয়সাটাও মিটিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমি দুটো কলসি নিয়েছি, কারণ অনেক নষ্ট কলসি রয়েছে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই ইন করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সুরক্ষিত থেকো আর সাবধানে থেকো। Bye, tata.